গ্লাস অরিজিনাল আছে। এখানে দেখেন এই যে পাঁচের মডেল স্টিকারটাও আছে জাপানি।
ওকে,
হ্যাঁ, এবং ব্যাক সাইডটাও খুবই ফ্রেশ, একদম অরিজিনাল আছে, কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি ব্যাকডালটা একটু খুলে দেখাই।
জি জি মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি আমাদের শোরুম অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, বিএমডাব্লিউ গাড়ির শোরুম আছে, ওটার জাস্ট পিছনে প্লাটিনাম কার জোন।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে একটা ইউ ইউ কালারের একটা গাড়ি দেখাবো, Mazda Axela, paper up to date, এবং এটা আপনার এলপিজি করা। হ্যাঁ, অকটেন এবং এলপিজি, আপনারা তেল সাশ্রয় পাবেন, এলপিজিতে চালাইলে টাকাও কম খরচ হবে।
এলপিজি করা।
এটা আপনার ফ্যামিলি ইউজের গাড়ি, খুব একটা বেস্ট গাড়ি, পনেরোশো সিসির গাড়ি।
ওকে, এবার আসেন কন্ডিশনে।
হ্যাঁ, কন্ডিশন আলহামদুলিল্লাহ যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খুবই ফ্রেশ একটা গাড়ি, একত্রিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর নাম্বার।
আচ্ছা, Projection headlight.
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, ফগলাইট আছে, ঠিক আছে। গাড়িটা কালারটাও খুব সুন্দর।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
হ্যাঁ, টায়ারের সার্ভিসটা খুবই ভালো দিবে, এটাও আপনি অনেকদিন চালাতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে, রিমগুলো অসাধারণ।
জি জি হ্যাঁ, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
সামনে পিছনে গ্লাস ভাই? আচ্ছা, একদম অরিজিনাল গ্লাস ভাই।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস, ওই যে স্টিকার আছে দেখেন।
আচ্ছা, বডির কি অবস্থা ভাই?
বডি আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটা মানে রংটাও খুব ফ্রেশ আছে, চমৎকার।
চমৎকার কালার,
জি, সামনের দরজা খুলে দেখাই, আপনার ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। এই যে জয়েন্টগুলো দেখেন, ঝুড়িগুলো, রাবারগুলো খুবই ফ্রেশ। ভিতরে দেখেন উডেনগুলা হলুদ কালার উডেন, খুব সুন্দর।
উডেনটা ভাই খুব সুন্দর।
আবার সিট কাভারটিও খুব সুন্দর, লেদার সিট কাভার।
আচ্ছা ভাই, যে কিনবে এটা সার্ভিসটা কিরকম দিবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন একটু ভাই, আফটার মার্কেট খুবই বড় একটা
আচ্ছা, যে কিনবে এটা সার্ভিসটা তো ভালো পাবে।
সার্ভিস খুবই ভালো দিবে ইনশাল্লাহ, আপনারা চালায় দেখে নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে,
আমি যে পিছনের দরজা খুলে দেখাই, দেখেন জয়েন্ট জুড়ি সব অরিজিনাল আছে। আপনার এই যে হ্যান্ডরেস্ট আছে, হ্যাঁ হ্যান্ডরেস্ট সহ, এইটাও আপনার বসে আরাম, সিটগুলো খুব কমফোর্টেবল, আরাম।
হ্যান্ডেল সহ। আচ্ছা, বসে আরাম পাওয়া যাবে।
হুম
এবং ব্যাকপার্ট ভাই?
হ্যাঁ, ব্যাক প্যাডটাও এখনো অরিজিনাল আছে, ব্যাক গ্লাসও অরিজিনাল আছে। এখানে দেখেন এই যে পাঁচের মডেল স্টিকারটাও আছে জাপানি।
ওকে,
হ্যাঁ, এবং ব্যাক সাইডটাও খুবই ফ্রেশ, একদম অরিজিনাল আছে, কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি ব্যাকডালটা একটু খুলে দেখাই।
জি জি,
এই যে ব্যাকডালটা আপনার দেখাচ্ছি, এই মাজদা এক্সিলার, এই যে দেখেন, হ্যাঁ এটা এলপিজি করা আছে, এই যে এলপিজি করা আছে, নতুন এলপিজি করা।
আচ্ছা
হ্যাঁ, নতুন এলপিজি সহ।
আচ্ছা, নতুন এলপিজি সহ ভাই।
আপনার ভিতরের কন্ডিশন দেখেন, এই যে জয়েন্টগুলা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এলপিজিতে সার্ভিস কিরকম দেয় ভাই?
এলপিজিতে সার্ভিস খুবই ভালো দেবে, এলপিজি কিন্তু তেলের মতন বাবা ভাই, এলপিজি তেলের মতন, এই জন্য সার্ভিস ভালো দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট সাইড ভাই
হ্যাঁ, রাইট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই, না, খুবই ফ্রেশ।
খোলা কাটা নেই, খুবই ফ্রেশ।
এই যে দেখেন রাইট দরজা দেখেন, ঝুড়িগুলো অরিজিনাল, রাবারগুলো অরিজিনাল।
আচ্ছা,
ভিতরের কন্ডিশন দেখেন, প্যাডগুলোও খুব সুন্দর।
খুব সুন্দর উডেনগুলো।
হুম, উডেনগুলা। সামনের দরজাটা দেখেন, এটাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই যে হলুদ উডেন, সুইচগুলো এখনো অ্যাক্টিভ, অল অটো, অল অটো।
জি জি
এই যে দেখেন চাবিতে স্টার্ট, হ্যাঁ চাবিতে স্টার্ট।
জি জি, চাবিতে স্টার্ট।
আপনার এই যে ড্যাশবোর্ড ডুশবোর্ড এগুলো দেখেন খুবই ফ্রেশ।
ওকে, আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন।
হুম, Mazda Axela
Mazda Axela দুই হাজার মডেল হচ্ছে ভাই দুই হাজার
দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি জি
চলেন এবার ইঞ্জিনটা দেখি। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, দশের registration, all papers up to date, পনেরোশো সিসির গাড়ি। এই যে দেখেন এলপিজি আপনার ইয়া আপনার এই সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, ভালো মানের এলপিজি।
আচ্ছা, ভালো মানের এলপিজি, এলপিজি সহ পাচ্ছেন।
হ্যাঁ, পনেরোশো সিসি।
সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো সিসি, যা কিছু আছে অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল আছে ভাই।
চ্যাসিস মাসেল যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, মানে গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই ভাই।
না, গাড়িতে কোনো হিটিং ইস্যু নেই, সামনে পিছে একদম সাইড সব গ্লাস অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই। মানিক ভাই, দাম কত চাচ্ছেন গাড়িটার?
হ্যাঁ, এই গাড়িটা হলো Mazda Axela দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম চাচ্ছি আস্কিং প্রাইস দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, আস্কিং প্রাইস, জি, আসলে কিছু অনার করব।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার mobile number zero one seven double one five double eight three four seven. আমার পার্টনার আরমান ভাইয়ের mobile number zero one eight one seven zero seven eight four five eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।